রহমতের আশা করো। কিভাবে? লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও দুনিয়ার বান্দারে, পয়গম্বর আপনি জানা দেন আপনার উম্মতদেরকে, তারা যেন আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ না হয়, তারা যেন আশাবাদী থাকে যে আমি আল্লাহ তাআলা দুনিয়ার সবচাইতে সবচাইতে বড় বড় গুনাহ আমি আল্লাহ মাফ করতে পারি। এই আশা যেন বান্দা না করে। তো হুজুর, এই আশা করেই তো আমরা গুনাহ করি, এই আশা করেই তো এই আকাম হুকাম যা করি সব এই আশা করে যে আল্লাহ মাফ করবে। আসলে এরকম অপরাধ না করা, যে কথা বললাম না যে অপরাধ তো অপরাধ, এরকম না করা যে অপরাধ আপনার ফাঁসির চেষ্টা চলবে, এইরকম অপরাধ না করা যেটা আপনার যাবজ্জীবন হইবে। অপরাধ মাফ হয় ঠিক আছে, কিন্তু এই অপরাধ না করা যে অপরাধে আপনার ফাঁসির রায় হয়ে যায়, এই অপরাধ না করা। এই অপরাধের নাম হচ্ছে কি? গুনাহে কবিরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয়ই আমি আল্লাহর একটা চাদর আছে গুনাহ মাফ করার জন্য, এই চাদর দিয়ে আমি আল্লাহ তাআলা ওই বান্দাদেরকে মাফ করি যেই বান্দারা ইরাদা করে, যেই বান্দারা তওবা ইস্তিগফার করে, নাসুহা করে ফিরে আসে, যে গুনাহের কাজ আর করবে না, নেকের কাজ জীবন গেলেও ছাড়বে না, ওই বান্দাদেরকে আমি আল্লাহ তাআলা মাফ করে দেই। সুবহানাল্লাহ। এই জন্য মাফ করার শর্ত আছে যে আপনি আর গুনাহের কাজ করবেন না, নেকের কাজ ছাড়বেন না, এই হচ্ছে আপনার সাথে আল্লাহর শর্ত। কিন্তু আসুন এখন যে আমরা আল্লাহর উপরে আশা কইরা গুনাহের কাজ করতেছি যে আল্লাহ তাআলা মাফ করবে, এই ভরসা রেখে আপনারা গুনাহ করেন যারা, এটাও কিন্তু গুনাহে কবিরা। যে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে গুনাহের কাজ করাও, এটাও গুনাহ। চুরি করার সময় আল্লাহর নাম নিয়া বিসমিল্লাহ এরকম কইরা চুরি করা, এটাও কিন্তু গুনাহ। বিভিন্ন নেশাসক্ত হারাম খাবার খাদ্য খাওয়ার সময় আল্লাহকে স্মরণ করা বা শেষে আল্লাহর শুকরিয়া করাও গুনাহ। আপনি হারাম খাইয়া বললেন আলহামদুলিল্লাহ, এটাও গুনাহ। হারাম খাওয়ার শুরুতে আপনি বিসমিল্লাহ আল্লাহর নাম দিয়ে শুরু করে একদম টাটকা দিয়ে খাইলেন যে আরে চুরির মাল তো অনেক মজা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটাও গুনাহ, এটাও গুনাহে কবিরা। এই জন্য সতর্ক হওয়া আমাদের, হেফাজত হওয়া। আল্লাহ রাসূল পয়গম্বর আরবি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী হযরত মুআজ রাদিয়াল্লাহু মুয়াজ এমন গুণে গুণান্বিত একজন সাহাবী ছিলেন, ইয়ামেনের গভর্নর, রাষ্ট্রপ্রধান, বিচারক সহকারে চারজন মন্ত্রী পরিষদ রাষ্ট্র গঠনের জন্য আল্লাহ নবীর কাছে চাইছিল। ওগো পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি চারজন সাহাবী দেন, একজন রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রনায়ক, প্রধানমন্ত্রী হবে, একজন অর্থমন্ত্রী হবে, একজন বিচারক হবে, আর একজন শিক্ষামন্ত্রী হবে, শিক্ষাদান করবে। চারজন ব্যক্তি আল্লাহ নবীর কাছে দাবি করল, কিন্তু আল্লাহ নবী বললেন চারজন ব্যক্তি বর্তমান ইসলামের এই নাজুক অবস্থায় চারজন সাহাবী দেওয়া আমার পক্ষে সম্ভব না, কিন্তু তোমরা যে দাবি করলে এই চার গুণ বিশিষ্ট সমস্ত সাহাবীদের মধ্যে আমি একজনকে দিতে পারি, যেই একজনের ভিতরে চারটা গুণ বিদ্যমান রয়েছে। একজনই তোমাদের রাষ্ট্র চালাতে পারবে, একজন তোমাদের বিচার করতে পারবে, একজন দিয়েই সম্ভব। একজন তোমাদের অর্থ ব্যবস্থাপনার উন্নত মমশিরে পৌঁছে দেওয়ার জন্য একজন যথেষ্ট। তোমাদের শিক্ষা, ইসলামী শিষ্টাচার শিক্ষা প্রদানের জন্য একজনই যথেষ্ট। এই তোমাদের চারজনের চারজন ব্যক্তির গুণে গুণান্বিত একজন ব্যক্তিকে দিতেছি, সেই একজন ব্যক্তি হচ্ছে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সাহাবী হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী মুআজকে ডাক দিতেন আর মুআজকে বিশ্বনবী এইভাবে পড়াতেন। বিশ্বনবী সাহাবী মুআজ, স্টুডেন্ট মুআজ, ছাত্র মুআজ, মুআজকে আল্লাহ নবী তিনি তার বুকের মাঝে জড়ায়া জড়ায়া, যখন দুনিয়ার কেউ শুনতো না, আল্লাহ নবীর জবান আর মুআজের কান যখন কাছে কাছে থাকতো, এইভাবে বিশ্বনবী মুআজকে দ্বীন ইলম শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। এমন আদরের এক সাহাবী, এমন আদরের এক ছাত্র স্টুডেন্ট। বিশ্বনবী বললেন, মুআজকে নিয়ে যাও, চার গুণে বিশিষ্ট। আমার মুআজ গুণে গুণান্বিত একজন ব্যক্তি, যার ভিতরে সমস্ত গুণ বিদ্যমান হয়েছে আমার সহচরে থেকে থেকে। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের সহচর তো আমরা জ্ঞানী ব্যক্তিদেরকে বানাই না, মূর্খদের সাথে আমাদের ওঠা বসা, মিথ্যুকের সাথে ওঠা বসা, চগলখোরের সাথে বন্ধুত্ব, ফ্রেন্ডশিপ। ভাই দোস্ত, হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, বিশ্বনবী আমাকে গুনাহের হুঁশিয়ারি দিয়ে দশটি বিষয় থেকে আমাকে হেফাজত থাকতে বলছে। মুআজ, তোমার জীবনে উন্নত মানুষের দুনিয়ার জিন্দেগি, পরকালের জিন্দেগি, তুমি যদি উন্নত মানুষে পৌঁছতে চাও, আল্লাহর যদি প্রিয় হতে চাও, গুনাহ থেকে যদি বাঁচতে চাও, নেককার যদি হতে চাও, পরহেজগার যদি হতে চাও, মোমেন যদি হতে চাও, মুসলমান যদি হতে চাও, মোমেনের দফতরে, জান্নাতি দফতরে যদি তোমার নাম লিখাতে চাও, তুমি যদি রাসূল পয়গম্বর আরবির উম্মত সাহাবী হিসেবে নিজের নামটা ফার্স্ট কাতারের সিরিয়ালে যদি রাখতে চাও, মুআজ দশটি গুণ তোমার ভিতরে রেখে দাও, দশটি জিনিস থেকে তুমি নিজেকে হেফাজত করো। গুনাহ তো গুনাহ, কবিরা গুনাহ, এর মধ্যে দশটি গুনাহ থেকে মুআজ তুমি নিজেকে যদি বাঁচাতে পারো, তোমার নামটা ফার্স্ট কাতারে মুমিনের দফতরে আল্লাহ লিখে নিবেন। সুবহানাল্লাহ। এক নম্বর মুআজ, আল্লাহর সাথে তুমি শরীক করবে না। এক নম্বর তোমার জীবনের কাজ থাকবে যে আল্লাহর সাথে তুমি কোনোদিন শরীক করবে না। কোনো মিনারকে, কোনো সৌদকে, কোনো ব্যক্তি, কোনো বস্তুকে সেজদা পূজা করবে না, আল্লাহর সমকক্ষ মনে করবে না, কুফর শিরিক করবে না, আল্লাহর সাথে তুমি শরীক করবে না। কারণ হলো ইন্না শিরকা লাযুলমুন আযীম। মুআজ, আল্লাহ এমন আল্লাহর সাথে জুলুম, শিরিক এমন আল্লাহর সাথে জুলুম যে মুআজ, শিরিক করার সাথে সাথে আমল তো চলে যায় যায়, তার ঈমানও চলে যায়, আর তার নামটা চিরস্থায়ী জাহান্নামের দফতরে লেখা হয়ে যায়। নাউজুবিল্লাহ। মুআজ, শিরিক যদি তোমার এইরকম পর্যায়ে এসে পড়ে যে তোমাকে জীবন দিতে হবে, কিন্তু শিরিক থেকে তুমি বাঁচতে পারতেছো না, শিরিক তোমাকে যদি বাধ্য করে করার জন্য, এমনকি তুমি যদি মৃত্যুতে উপনীত হয়ে যাও, যদি তোমাকে কাফের মুশরিকরা যদি আগুনেও জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়, তোমার গর্দানও যদি উড়িয়ে দেয়, তারপর মুআজ তোমার এই নাক আর কপাল আল্লাহ ব্যতীত দুনিয়ার কোনো মাখলুককে সেজদা করবে না, কোনো দুনিয়ার মাখলুকের কাছে নত করবে না। তোমার এই নাক আর কপাল একমাত্র স্পেশাল তোমার রব খালিক মালিক রহমান রহিমের জন্য তুমি অক্ষ করে দিবে। সুবহানাল্লাহ। আমরা তো বিভিন্ন সময় কুফর করে ফেলি, শিরক করি, বিভিন্ন কিছুকে আমরা আল্লাহর সমকক্ষ মনে করি। এটা এমন কুফর, এমন কবিরা গুনাহ যেটা আপনার আমল তো বরবাদ হয়, ঈমান চলে যায়, আর আপনার নামটা জান্নাতি দফতর থেকে চিরস্থায়ী জাহান্নামের দফতরে লেখা হয়। এই জন্য শিরিকের গুনাহ থেকে সাবধান। আল্লাহর সাথে শরীক করবেন তো মুসলমানি দফতর থেকে আপনার নামটা কেটে যায়। এই জন্য অপরাধ তো অপরাধ, ওই অপরাধ না করা, শুরুতেই বলেছি যে অপরাধে আপনার মৃত্যুদণ্ড হয়ে যায়।
ভাই দোস্ত, আল্লাহ নবী মুআজ রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, দুই নম্বর, পিতা মাতার অবাধ্য হওয়া যাবে না। যদি কাফের হয়, যদি মুশরিক হয়, পিতা মাতা কাফির, পিতা মাতা মুশরিক, এমনকি পিতা মাতার সমস্ত সম্পত্তি থেকে তোমাকে বঞ্চিত করে ফেলেছে, তোমাকে বঞ্চিত করে দিয়েছে, তারপর তাদের অবাধ্য হয়েও না, তাদের সাথে খারাপ আচরণ করো না। এই ব্যাপারে ব্যাপক কথা আসছে। তো এক কথা হচ্ছে তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না, তাদের অন্তরে আহ শব্দ আমাদের দেওয়া যাবে না। স্ত্রীকে খুশি করার জন্য শাশুড়ি আম্মুকে, শ্বশুর আব্বুকে, মানে স্টাইল দিয়ে তো বলি আমরা, আর বাপের বাপ ডাকতে লজ্জায় মেয়ে দিকে না দিয়ে না জানে, বাপের ডাক দেয়, নিজের জন্মদাতা পিতাকে এই না জানে না জানে এটা এটা করে এটা করে, আর শ্বশুর আব্বু আব্বু এদিকে আসেন, স্টাইল দিয়ে বলে। বর্তমান ডিজিটাল যুগের ফেলা এগুলো সাবধান, এই কাজ না করা, এই কাজ না করা, এই কাজ থেকে নিজেকে হেফাজত হওয়া, যে বাবা মা কষ্ট পায় এরকম আচরণ না করা। এমনকি বলা হয়েছে হাদিস শরীফে যে সমাজের সাথে বাবা মা এবং আত্মীয় স্বজন যে আছে, যারা বিদেশে বিভিন্ন জায়গায় লেখাপড়া করার পরে উচ্চ শিক্ষিত হয়, কারণ উচ্চ শিক্ষিত ব্যক্তিদের কথাবার্তার একটু ধরন সুন্দর থাকে, আলাদা থাকে। গ্রামগঞ্জের গায়ের মানুষ একটু গাইয়া গাইয়া সে ভাষায় কথা বলে, আর এইটাই তারা বুঝে। অনেক শুদ্ধ কথা বললে এটা তারা বুঝে না। যেমন একটা গল্প আছে, সত্য মিথ্যা জানি না, যে ছেলে আমেরিকা পড়ছে, আইসা দেশে এমন অবস্থা হয়েছে এখন সে ইংরেজি ছাড়া আর কিছু বলতে পারে না। তাই সে বাবারে বলতেছে ওয়াটার ওয়াটার, বাবা তো ওয়াটার দেবে কি, ওয়াটার দিয়ে দুনিয়ার সব কিছু ভরে ফেলাইছে। ওয়াটার ছেলে যে পানি চাইতেছে, পানির পিপাসায় শেষ হয়ে যাইতেছে। তো ওয়াটার ওয়াটার করতে করতে বাবা মারা গেছে। পরে যখন ভালো সচেতন লোক আসছে, বলতেছে কি কয়, আমার বাবা ওয়াটার খাইয়ে খাইতে চাইছে, খাওয়াইতে পারেনি, মারা গেছে। বাইরে নিয়ে ওয়াটার তো পানি, এক গ্লাস পানি খাওয়াই নিতে হয়ে যেত। তো এরকম বিভিন্ন কিছু আছে ব্যবহার, কথাবার্তা, যে সমাজে আপনি চলবেন, দূর দেশ থেকে আসছেন, বিদেশ থেকে আসছেন, একটা সমাজে আপনি সেখানে ছিলেন, এখানে এসে শুদ্ধ ভাষায় কথা বলা আর শার্টের কলার টান দিয়ে চলাফেরা, এটাও নিষেধ করছে ইসলাম। আপনার চাচা, আপনার ফুফু, সমাজের মানুষ, সমাজের মুরব্বীরা যেই ভাষা বুঝবে, যেই কথা বুঝবে, যেই ভাঁজে তারা চলে, যেই ভাঁজে কথা বললে তারা বুঝে, ওইভাবেই কথা বলা, এটাই ইসলামের শরিয়া। আপনি স্টাইল দিয়ে কথা বলেন, এই রে এই যে অমুকের পোলা, এদিক কি কয় না কয় এটা তো কিছুই বুঝি না, এই কথাটাও যেন না বলে। দেখেন ইসলাম কত সুন্দর, ইসলাম কত সুন্দর শিষ্টাচার শিক্ষা আপনাকে, আমাকে, আমাদেরকে দিয়েছেন। বিশ্বনবী দুই নম্বরে বললেন, মুআজ, পিতা মাতার অবাধ্য হবে না। তিন নম্বর মুয়াজ, জীবনে সব কিছু তোমার থেকে যদি শেষ হয়ে যায়, জীবনে সব কিছু যদি তোমার নিঃস্ব হয়েও যাও তুমি মুয়াজ, জীবনে এক ওয়াক্ত নামাজ তুমি তরফ করবে না, কাজা করবে না। তিন নম্বর গুণ মুয়াজ তোমার ভিতরে থাকতে হবে। মুয়াজ জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করবে না, কারণ জীবনের হায়াতের জিন্দেগির যদি কেউ ফজর কাজা করে, ওই ফজর আর হায়াতে কোনোদিন মুয়াজ ফিরে পায় না। মুয়াজ জীবনে যদি কেউ জোহর কাজা করে, তার হায়াতের জিন্দেগিতে ওই জোহর আর ফিরে পায় না। মুয়াজ কেউ যদি জীবনে আসর কাজা করে, ওই আসর আর জীবনে কোনোদিন ফিরে পায় না। মুয়াজ কেউ যদি মাগরিব জীবনে কাজা করে, ওই মাগরিব কোনোদিন ফিরে পায় না। কেউ যদি ঈশা কাজা করে জীবনে, ওই ঈশা কোনোদিন মুয়াজ ফিরে পায় না। কেউ যদি সম্পদ চলে যায়, সম্পদ ফিরে পায়। কেউ যদি ঘর বাড়ি পুড়ে যায়, ঘর বাড়ি ফিরে পায়। কেউ যদি বস্ত্র, গায়ের পোশাকগুলো যদি, বস্ত্রগুলো যদি চলে যায়, আবার সে বস্ত্র পরতে পারে। কেউ যদি ফকির হয়ে যায়, আবার সে বাদশা হয়। আবার কেউ বাদশা যদি হয়, আবার ফকির হয়। কেউ জমি জমা যদি না থাকে, আবার হয়। এইভাবে দুনিয়ার সব কিছু ফিরে পাওয়া সম্ভব। মুয়াজ জীবনের এক ওয়াক্ত নামাজ যদি তোমার জীবন থেকে তরফ হয়ে যায়, ছুটে যায়, ওই ওয়াক্ত কোনোদিন মুয়াজ আর তুমি ফিরে পাবে না। এই জন্য মুয়াজ, আমি নবীর নসিহত হচ্ছে, নামাজের তরফ করার কবিরা গুনাহ থেকে তুমি হেফাজত হও। নামাজ তরফের কবিরা গুনাহ, নামাজ জীবনে যে ছেড়ে দিয়েছ, এই যে তরফ হয়েছে, এই তরফের কবিরা গুনাহ থেকে তুমি নিজেকে হেফাজত করো। কি বলেন, আমরা হেফাজত করতে পারবো ইনশাআল্লাহ? বলেন না ইনশাআল্লাহ। চার নম্বর বিশ্বনবী বললেন, মুআজ গুনাহের উৎস, গুনাহের কাজ যেখান দিয়ে মানুষ শুরু করে মানুষের সেন্স, মানুষের সেন্স লুজ হয়ে যায় মদ্যপান করলে, নেশা করলে। কে মা, কে বাবা, কে বোন, কে স্ত্রী, কে সমাজের ব্যক্তি কিনা, কে আপন, কে পর, এইটা বুঝে না মানুষের সেন্স লুজ হলে, মদ্যপান করলে, নেশা করলে। মুয়াজ তোমার জীবনের চার নাম্বার গুণ থাকবে, মুয়াজ তুমি কোনোদিন নেশা তোমার ঠোঁট দিয়ে পান করবে না, নেশা কোনোদিন খাবে না, নেশা ভক্ষণ করবে না, নেশা পান করবে না। নেশা থেকে তোমার দেহকে পূত পবিত্র রাখবে। নেশা নামক কবিরা গুনাহ থেকে তোমার অন্তর আত্মা, তোমার দেহটাকে তুমি পূত পবিত্র রাখবে।
কি বলেন, আমরা পারবো তো ইনশাআল্লাহ? ইয়ং জেনারেশনরা বিয়া বিভিন্ন অনুষ্ঠানে এরকম কাজ ভুলেও করেন না, আমি শুনি না এখন পর্যন্ত, তারপর এই কাজে আপনারা যায়েন না ইনশাআল্লাহ। আপনাদের চরিত্রকে সুন্দর রাখেন, কারণ আপনার এই সুন্দর চরিত্র দিয়ে যুবকেরা, আমার সন্তানেরা, আমার ভাইয়েরা, আপনার এই সুন্দর চরিত্র দিয়েই তো আমাদের এই বুড়ারা চলে গেলে এই সমাজকে আপনারা সুন্দর করে গঠন করবেন। এই জন্য আপনাদের প্রতি আমার মেসেজ যে আপনারা পুত পবিত্র হন, আপনারা সুন্দর হন, আপনারা সুন্দর সুচরিত্রবান হন, আল্লাহ রসুলের সাহাবীদের মতো চরিত্রবান হন। আপনার এই সুচরিত্র সুন্দর এই সুন্দর জীবনটা দিয়ে এই সুন্দর সমাজ আপনি একদিন গঠিত করবেন। এই সমাজের আপনি দায়িত্বশীল হবেন, এই সমাজ আপনি একদিন পরিচালনা করবেন। এই সমাজ পরিচালনাকারী আপনি যদি এই গুনাহগারের মধ্যে থাকেন, আপনি যদি বেনামাজি থাকেন, আপনি যদি আল্লাহর হুকুমের অবাধ্য থাকেন, বলেন আপনি কিভাবে এই সমাজ পরিচালনা করবেন? এই জন্য যুবকদের উপরে আমার মেসেজ থাকবে, আপনারা সর্বক্ষেত্রে এগুলোর প্রতি থেকে হেফাজত হবেন। বিশ্বনবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ নম্বরে বললেন, মুআজ, গুনাহ থেকে নিজেকে পরেশ করবে। গুনাহ চাই ছোট হোক আর বড় হোক, সব গুনাহ থেকে নিজেকে পূত পবিত্র রাখবে। ছোট গুনাহ বলে তুমি করবে এটা না, এটা ছোট এজন্য তুমি করবে না, না, যদি ছোট গুনাহ হয় এটাকে বড় মনে করে নিজেকে পরহেজ করবে, মানে হেফাজত করবে, তোমার নিজেকে ভাগ করবে, ডিভাইড করবে, নিজেকে বিচ্ছিন্ন করে রাখবে গুনাহ থেকে। গুনাহ ভিতরে তুমি থাকবে যেন মুআজ তোমাকে গুনাহ যেন তোমাকে ছুঁতে না পারে, গুনার মধ্যে থাকলেও যেন তোমার গুনাহ যেন না ধরতে পারে। যেমন বাইং মাছগুলা কাদার মধ্যে থাকে, কিন্তু কাদা বাইং মাছকে ধরতে পারে না। এই জন্য মোমেনরা দুনিয়াতে চলে, দুনিয়াতে থাকে, ইমানদাররাও দুনিয়া ছাড়া কি তারা কি সৌরজগতে বা তারা কি চাঁদের দেশে থাইকা তারপর জান্নাত কামাই করছে? কি বলেন? আল্লাহ রসুল সাহাবীরা এবং মোমেন বান্দারা তো এই দুনিয়াতে চলাফেরা করেই জান্নাত কামাই করছে। এই জন্য দুনিয়াতে থাকবে। পাঁচ নম্বর গুণ হচ্ছে দুনিয়ার মধ্যে চলাফেরা করবে ঠিক আছে, কিন্তু ন্যাক আর বদ, ভালো আর মন্দ এটাকে পরহেজ করে নিজেকে হেফাজত করে এরপর নিজে পূত পবিত্র তোমাকে রাখতে হবে। ছয় নম্বর ওয়াজ, যদি ইসলামের জন্য জীবন দিতে হয়, যুদ্ধের ময়দানে যদি তুমি চলে যাও, আর যুদ্ধের ময়দানে যদি মুসলমানের হার হয়, পতন হয়, আর বেঈমানদের যদি বিজয় হয়, তারপরও মুসলমানের পক্ষ থেকে তুমি নিজেকে কাফেরদের পক্ষে অথবা তুমি মুসলমানের পক্ষে থেকেও নিজেকে যুদ্ধের ময়দান থেকে তুমি পালাতে পারবে না।
এখন তো যুদ্ধ নাই, কিন্তু ফোরকান সত্য মিথ্যা একটা ব্যাপার সমাজে থাকে। কিন্তু সমাজের বেশিরভাগ মানুষ, আমার সমাজ আলহামদুলিল্লাহ এখনো অনেক সমাজের তুলনায় ভালো, বেশিরভাগ মানুষই মিথ্যার পক্ষে চলে যায়। বেশিরভাগ মানুষ মিথ্যার দিকে বেশি ধাবিত হয়, সত্যের পক্ষটা একটু দুর্বল থাকে, এই পক্ষের কেউ নেয় না, কারণ এই পক্ষে নোটও পাওয়া যায় না, বাহ বাহ পাওয়া যায় না, এই জন্য এই পক্ষ নেয় না। কিন্তু ওই পক্ষ থেকে নিজেকে হেফাজত হওয়া, এটাও গুনাহে কবিরা। আপনি সত্যের পক্ষ অবলম্বন না করে মিথ্যার পক্ষ নিলেন, এটাও গুনাহে কবিরা। এই জন্য বিশ্বনবী বললেন ছয় নম্বরে, যে মুসলমানের পক্ষ থেকে তুমি কোনোদিন নিজেকে দূরে রাখবে না, পলায়ন করবে না, যদিও সেই পক্ষটা তোমার সেখানে ন্যায় বিচার পাক আর না পাক, সত্য কথা সত্য পথে তোমাকে নিজেকে শক্ত মজবুত করে সেখানে তুমি থাকতে হবে, উপস্থিত তোমাকে রাখতে হবে সে জায়গায়। যে সত্যের পক্ষটা এখানে বিজয় হইল না, মিথ্যার পক্ষ ভারী হওয়ার কারণে তার রায় এসছে বিজয়ের, কিন্তু তারপরও তোমার নিজেকে সত্যের পক্ষেই একমাত্র স্টিম রুলার করে নিজেকে দাঁড়িয়ে থাকতে হবে। আর সাত নম্বর হচ্ছে পরিবার পরিজনের জন্য সাধ্য অনুপাতে খরচ করা। পরিবার পরিজন, নিজের রক্তের আত্মীয় স্বজন, নিজের ছেলে মেয়ে স্ত্রী পুত্র, এরপর এরা যারা আছে, এটা সাধ্য অনুপাতে খরচ করা, অপচয় অপব্যয় না করা। অতিরিক্ত অপচয় অপব্যয় করাও গুনাহে কবিরা। বুঝতে পারছেন? সাধ্য অনুপাতে কি আপনার সামর্থ্য আছে, এই সামর্থ্য অনুপাতে আপনি খরচ করলেন, কিন্তু আপনার সামর্থ্য আছে আপনার ছেলের এর চাইতে বেশি দেওয়া, এর চাইতে বেশি দেওয়া, বেশি দিলে যে সে গুনাহের কাজ করে, এই গুনাহের ভাগিদার আপনি হবেন। এই জন্য সাধ্য অনুপাতে পরিবারকে সুন্দরভাবে চালানো, খরচ দেওয়া, বোনকে দেওয়া, ছেলেকে দেওয়া। আপনি ছেলেকে বেশি দিলেন, মেয়েকে কম দিলেন, এটাও গুনাহে কবিরা। আবার মেয়েকে বেশি দিলেন, ছেলেকে কম দিলেন, এটাও গুনাহে কবিরা। আবার স্ত্রীকে কম দিলেন, দ্বিতীয় স্ত্রীকে বেশি দিলেন, যারা একাধিক বিবাহ আছে। আবার আপনার শ্বশুর বাড়ির পরিবারকে একদম মাথায় তুলে তুলে তুলু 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 করলেন, আর নিজের ভাইয়ের ছেলেরা ঘরে খাইতে পায় না, নিজের ঘরের খাবারের খবর নাই, নিজের ছেলে মেয়ের খবর নাই, কিন্তু আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে আড্ডায় অপব্যয় অপচয় করে। কিন্তু অনেক আছে পরিবারকে ঠিক মতো খাবার দাবার দেয় না, অনেক আছে পরিবারকে ঠিক মতো বাজার করে না, কিন্তু বন্ধু বান্ধবের আড্ডায় হাজার হাজার টাকা উড়ে ফেলায় এবং হাজার হাজার টাকা দেনা করলেও দেয়, খায়, উড়ে ফেলায় নিজের জন্য, কিন্তু পরিবারকে দেয় না। এটাও গুনাহে কবিরা। যে আপনি আপনার ছেলেটাকে ঠিকমতো দেখলেন না, ঠিকমতো পরিচালনা করলেন না, মেয়েটাকে ঠিকমতো পরিচালনা করলেন না, কিন্তু নিজে বন্ধুর এখানে সেখানে আড্ডায় মগ্ন হয়ে অপচয় অপব্যয় করলেন, এটাও আপনার জন্য গুনাহে কবিরা। এ থেকেও আপনাকে হেফাজত হতে হবে।
এই থেকেও আপনাকে হেফাজত নিজেকে রাখতে হবে। সেই কথাই বিশ্বনবী তার সাহাবী মুআজ রাদিয়াল্লাহু তাআলাকে বললেন। বিশ্বনবী মুআজ রাদিয়াল্লাহু তাআলা অষ্টম নম্বর আট নম্বর বললেন, তুমি নিজেকে পরিবার পরিজনের সাত নম্বরে তাদেরকে দেখভাল সুন্দরভাবে করবে, আর আট নম্বরে তাদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করবে। ইসলামী শিক্ষাটা শিক্ষা দিবে, আদব শিক্ষা দিবে। চাচার সাথে কেমন ব্যবহার করবে, কলার ঝুলাইয়া প্যাকেটের মধ্যে মানে বাইর করে ধরাইয়া চাচার সামনে যাইবেন, এটা আদব নয়। যুবক ভাইরা, এটা আদব নয়। তাদেরকে দেখলে সালাম দেওয়া, মহাব্বত করা, ভালোবাসা, ইজ্জত করা, এটা ইসলামের শরীয়তের কানুন। আর এটা করবেন না তাহলে গুনাহে কবিরা। এই জন্য এটার থেকে হেফাজত হওয়া। শিষ্টাচার, মেয়েকে ইসলামের সৌন্দর্য, লজ্জা এটা শিক্ষা দেওয়া, পর্দা পশিতার শিক্ষা দেওয়া, স্ত্রীকে ইসলামের শিক্ষা দেওয়া, ছেলে মেয়েটাকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করা। হ্যাঁ, ইসলামী শিক্ষা দেওয়ার পরে আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, দার্শনিক বানান, যা আছে সব বানান, কিন্তু প্রথমত আপনার উপরে ফরজ হচ্ছে আপনি ইসলামী শিক্ষা আপনার সন্তানকে দিবেন। যদি না দেন, মুআজকে বিশ্বনবী সতর্ক করলেন, যদি না দাও, না করো, তাহলে এটাও গুনাহে কবিরা। বাবা মা, তুমি বাবা হয়েছ, মা হয়েছ, তুমি যে বেঁচে যাবে আল্লাহ তাআলার কাছ থেকে, দুনিয়ার সব আমল কইরা আল্লাহর কাছে উপস্থিত হবে। কিন্তু আট নম্বর মুআজ সতর্ক করলাম তোমাকে, ইসলামী শিক্ষায় যদি শিক্ষিত না করো, শিষ্টাচার, আদব, আখলাক, ইসলামের এই শিক্ষা যদি তুমি না দাও, তো এটা তোমার সন্তানের থেকে তুমি হক ছিন্ন করলে, আর এই হক ইসলামের ছিন্ন করা ব্যক্তিও কবিরা গুনাহের মধ্যে শামিল। শত শত হাজারো কবিরা গুনার মধ্যে বিশ্বনবী বাছাই করে দশটা কবিরা গুনাহ থেকে হেফাজত করেছে। মুআজ, তোমার সন্তানদেরকে যদি ইসলামের শিক্ষা তুমি না দাও, এটাও কবিরা গুনাহ। এই কবিরা গুনাহ থেকে মুআজ তুমি নিজেকে পূত পবিত্র রাখবে। নয় নম্বর মুআজ, যদি সমাজে মহামারী দেখা দেয়, তোমার মহল্লায় যদি বিপদ আপদ হয়, মুসিবত হয়, কারো ঘরে আগুন ধরছে, কেউ বিপদে পড়ছে, কেউ মুসিবতে পড়ছে, ওই মুসিবত থেকে তুমি নিজেকে সরাবে না, সাধ্য অনুপাতে তাকে তুমি সহযোগিতা করবে। এটা ইসলামের কত সৌন্দর্য। মহামারী হলে সেখানেই তুমি অবস্থান করবে, পালায়ন করবে না। দশ নম্বর মুআজ, তুমি তোমার পরিবার পরিজনকে আল্লাহর হুকুমের কথাগুলো বলবে, আল্লাহর শাস্তির কথাগুলো বলে বলে বলবে, আমি যদি হারাম ভাবে উপার্জন করি তাহলে আমিও জাহান্নামী, তোমরাও জাহান্নামী, সুতরাং তোমরা কি আমাকে জাহান্নামে জ্বালাতে চাও? যদি পরিবার পরিজনকে ইসলামের ভয় ভীতি, আল্লাহর ভয়, ভীতি, জাহান্নামের ভীতি স্থাপন করতে পারো, তুমি নিজেও গুনাহ থেকে পবিত্র হবে, সন্তানও গুনাহ থেকে পবিত্র হবে, স্ত্রীও গুনাহ থেকে পবিত্র হবে। স্ত্রীদেরকে, সন্তানদেরকে নসিহত করা কোরআন থেকে, আল্লাহর ভয় তাদের অন্তরে দেওয়া। তুমি স্ত্রী আমার হয়েছ, তুমি যদি বেপর্দা হও আমাকে আল্লাহ জাহান্নামে জ্বালাবে, তোমাকেও জ্বালাবে। মেয়ে, তুমি যদি অশ্লীলতা কাজ করো, তুমিও জাহান্নামী হবে, আমাকেও জাহান্নামী বানাবে। এইভাবে প্রতিটা পরিবারের ভিতরে মানুষের সম্পদ লুণ্ঠন থেকে সমাজের বিভিন্ন গাছের এইটা খাওয়া, ওইটা খাওয়া, অন্যের ঘরের মুরগি, এই বিভিন্ন কিছু যা আছে, এই গুনাহের থেকে বাচ্চাদেরকে পরেজ করা, আল্লাহর ভয় তাদের অন্তরে ঢুকায় দেওয়া। বাবা, এইটা কখনো করবে না, মানুষেরটা খাবে না, মিথ্যা বলবে না, মানুষের কাছে ঢিল মারবে না, মানুষের জিনিস অপচয় করবে না, সমাজের কোনো ক্ষতি করবে না, ক্ষতিকর জিনিস দেখলে সমাজ থেকে সেটা তোমরা দূরভূত করার চেষ্টা করবে। এইভাবে কোরআন থেকে নসিহত করবে। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দশটি কথা, দশটি বিষয়, দশটি কবিরা গুনাহ থেকে হেফাজত হতে বলেছেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আল্লাহ বললেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দারে, আমার রহমত থেকে নৈরাশ হয়ো না, অবশ্যই আমি আল্লাহ তাআলা ক্ষমা করব, তোমাদেরকে মাফ করব। এই জন্য আমরাও রহমত থেকে নৈরাশ না হয়েই তো গুনাহ করতেছি, এই কাজ কখনো করেন না, কারণ মরণ কখন আসবে আমাদের কারো জানা নাই। যখনই আমরা মেসেজ পেয়েছি, যখনই আমরা শুনেছি, এখন থেকেই আমরা গুনাহের কাজ ছেড়ে দিব, নেকের কাজ জীবন গেলেও ছাড়ব না। এই এরেদা, সংকল্প, দৃঢ় ইচ্ছা যদি কোনো মানুষ তার হৃদয়ের থেকে পোষণ করতে পারে, আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদের এই এত বড় বড় গুনাহ যদি কবিরা করে থাকে, আল্লাহ তাআলা তাও মাফ করে তার নামটাও জাহান্নামী দপ্তর থেকে কেটে আল্লাহ জান্নাতি দপ্তরে লিখে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক আতা করুন। গোটা সমাজ কবিরা গুনাহ থেকে আল্লাহ তাআলা হেফাজত করুক, বলেন আমিন। গোটা যুবক সমাজ যারা আছে তারা যেন সুচরিত্রবান হয়, আমাদের এই সমাজকে সুন্দরভাবে গঠিত আগামী ভবিষ্যৎ গড়তে পারে, আল্লাহ তাআলা তৌফিক।